বাংলাদেশের পথের ধারে সবুজ মাঠে ঘর।
সো বন্ধুরা, তোমরা কিভাবে এই ধরনের ওয়ার্কিং ভিডিও তৈরি করবে, বিশেষ করে তোমাদের যদি গার্লফ্রেন্ড থাকে, বন্ধু থাকে, তাহলে কিন্তু তাদেরকে এই ধরনের ভিডিও তৈরি করে তাক লাগিয়ে দিতে পারো। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে একটি ছেলের ছবি লাগবে এবং একটি মেয়ের ছবি লাগবে। এই দুইটি ছবি দিয়ে কিন্তু আমরা কাজটি করব। সর্বপ্রথমে আমাদেরকে দুইটা ছবিকে অ্যাড করতে হবে। দুইটা ছবি অ্যাড করার জন্য আমরা ব্যবহার করব পিক্স আর্ট। তোমরা যে কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারো। পিক্স আর্ট অ্যাপসটি ওপেন করার পরে এখানে পেয়ে যাবেন প্লাস আইকন। আপনারা প্লাস আইকনের উপর টাচ করে দিবেন। প্লাস আইকনের উপর টাচ করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে সর্বপ্রথমে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। আর আমি এখানে সর্বপ্রথমে ক্রপ করে নেব। আমি ক্রপ অপশন উপর টাচ করলাম। তারপরে আপনারা এখানে একটি সাইজ পেয়ে যাবেন ইনস্টাগ্রাম, আপনারা এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করার পরে টিক অপশন উপর টাচ করে দিবেন। টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসছে। তারপরে আমাদেরকে একটু স্ক্রল করে ওইদিকে যেতে হবে। যাওয়ার পরে এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন অ্যাড ফটো। আপনারা অ্যাড ফটোর উপর টাচ করে দিবেন। অ্যাড ফটোর উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে আমাদের গ্যালারিটি শো করবে। তারপরে আপনি যেই ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করতেছেন আপনি এখান থেকে দুইটা ছবিকে আপনারা অ্যাড করে নেবেন। আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে এই ছবিটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে উপরে অ্যাড অপশন উপর টাচ করে দেব। অ্যাড অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু আমাদের ছবিটি চলে আসছে। তারপরে এখন আমাদেরকে সর্বপ্রথমে একটি ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এখানে দেখেন একটি অপশন আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, আপনারা এই অপশন উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করার পরে আমরা এই রিমুভ বিজি এটার উপর টাচ করে দিব, তাহলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেখেন আমি টাচ করে দিলাম, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেখেন অলরেডি রিমুভ হয়ে গেছে। আমরা একইভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব। দেখেন ফাইনালি আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তারপরে আমাদেরকে ছবিটিকে একটু বড় করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। হ্যাঁ, আমি ছবিটি একটু বড় করে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আমি দুইটা ছবিকে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। দেখেন আমাদের ছবিটা কিন্তু মোটামুটি অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। ছবিটি অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে উপরে টিক অপশন উপর টাচ করে দেবো। টাচ করার পরে আমরা এটাকে এখন সেভ করে নেব। এই উপরে সেভ অপশন উপর টাচ করে দেবো। সেভ অপশন উপর টাচ করার পরে দেখবেন আমাদের ছবিটি কিন্তু আমাদের ফোনের সেভ হয়ে যাবে। দেখেন এখানে আমরা এই ক্রপ অপশন উপর টাচ করলে কিন্তু আমাদের ছবিটি সেভ হয়ে যাবে। টাচ করে দিলাম, আমাদের ছবিটি অলরেডি সেভ হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে বাহির হয়ে যাব। এখন আমরা এই ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করব। ভিডিওতে রূপান্তরিত করতে হলে আমাদেরকে সর্বপ্রথম এখান থেকে বাহির হয়ে আসতে হবে। আসার পরে আপনার ফোনের আপনার ফোনে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে আসার পরে লিখে দেবেন runway. runway লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের উপরে একবার টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে আপনারা এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা এই উপরে থ্রি ডট অপশনের উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসছে। তারপরে আপনারা নিচে এই অপশনের উপর একবার টাচ করে দিবেন।
এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা এই ইমেজ অপশনের উপর টাচ করে দিবেন। ইমেজ অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। টাচ করার পরে দেখেন আমাদের সামনে আমাদের গ্যালারি শো করেছে। আপনি যেই ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করতে চান এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে নিন। তারপরে আমাদের সামনে ছবিটি আপলোড হয়ে যাবে। দেখেন অলরেডি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তারপরে আমাদেরকে এখানে একটি ফর্ম লিখে দিতে হবে। আমি এখানে যে ফর্মটি লিখে দেবো তারা কিন্তু আমাদেরকে এই ফর্ম অনুযায়ী ভিডিওতে রূপান্তরিত করে দিবে। তারপরে আপনারা লিখে দেবেন ওয়ার্কিং ভিডিও। ওয়ার্কিং ভিডিও লিখে দেওয়ার পরে আপনার নিচে অপশন পেয়ে যাবেন জেনারেট। এই জেনারেট অপশন উপর টাচ করলে কিন্তু আমাদেরকে তারা ভিডিওতে রূপান্তরিত করে দিবে। তারপর এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করে আপনি সেকেন্ড সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখানে টাচ করে সেকেন্ড সিলেক্ট করে দিব, আপনারা আপনারটা সিলেক্ট করে দিবেন। এখানে সর্বোচ্চ দশ সেকেন্ড আর সর্বনিম্ন পাঁচ সেকেন্ড আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আমি এই জেনারেট অপশন উপর টাচ করে দিলাম। জেনারেট অপশন উপর টাচ করার পরে দেখেন এখানে কিন্তু প্রসেসিং শুরু করে দিয়েছে। প্রসেসিং শেষ হলে কিন্তু আমাদেরকে তারা ভিডিওতে রূপান্তরিত করে দিবে। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে ভিডিও তৈরি করে দিয়েছে। এখন আমি ভিডিওর উপর টাচ করব। ভিডিওর উপর টাচ করার পরে দেখেন কত সুন্দর করে তারা কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছে। আপনি চাইলে যে কোনো সেলিব্রিটির ছবি দিয়ে কিন্তু এই ধরনের ওয়ার্কিং ভিডিও তৈরি করতে পারবেন। এখন আমাদেরকে ভিডিওটি ডাউনলোড করতে হবে। ভিডিওটি ডাউনলোড করতে হলে আমরা এই ভিডিওর উপর একবার টাচ করে ধরে রাখবো। টাচ করে ধরে রাখার পরে ডাউনলোড ভিডিও এটার উপর টাচ করে দেবো। টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটি খুব সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।